আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়ছি, সেই কবিতার নাম হচ্ছে নন্দলাল। এই নন্দলাল কবিতাটা লিখেছেন হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। তো আজকে আমরা পড়বো হচ্ছে নিরীহ বাঙালি। তো নন্দলালের কথা কেন বলতেছি? হ্যাঁ, এটা দরকার আছে। আসলে এই নন্দলাল কবিতার যে কনটেক্সট, সেইটার সাথে আজকের যে প্রবন্ধ যে নিরীহ বাঙালি, এটার সাথে খুব যায়। এবং শুধু তাই না, আজকে আমাদের এই প্রবন্ধের সাথে যে প্রথম আমাদের বইয়ের মধ্যে দেওয়া একটা সৃজনশীল রয়েছে, সেই সৃজনশীলের যে উদ্দীপক, সেই উদ্দীপকটা হচ্ছে সেই নন্দলাল কবিতাটা দেওয়া। তা আমি এই নিরীহ বাঙালি পড়ার আগে আমি একটু ওই যে আমাদের সৃজনশীলের জন্য দেওয়া যে উদ্দীপকটা, মানে যে নন্দলালের যে কবিতা অংশ, মানে নন্দলাল তো অনেক বড় কবিতা, তাহলে ছোট্ট যে একটা অংশ, সেই অংশটা একটু আমি পড়াতে চাই, যাতে করে আমরা শুরুতেই এই নিরীহ বাঙালি প্রবন্ধের যে মূল কনটেক্সটটা বা যে মূল থিমটা, এটা আমরা ধরতে পারি। তো দেখি আমরা শুরুতে এক একটু নন্দলাল কবিতা এটা কি বলছে এখানে। হ্যাঁ, এটা বইয়ের যে সৃজনশীল, সেই সৃজনশীলের প্রথমে উদ্দীপক আকারে অল্প একটু দেওয়া আছে। সেখানে কি বলতেছে নন্দলাল সম্পর্কে? নন্দলাল সম্পর্কে সেখানে বলতেছে যে নন্দলালের ডাক নাম হচ্ছে নন্দ। নন্দ বাড়ির বাহির, বাড়ির হতো না বাহির, মানে সে বাড়ি থেকে কখনো বের হয় না। আসলে কেন বের হয় না? তার কারণ কোথা কি ঘটে কি জানি, মানে কোথায় যেন কি ঘটে যায়, কোনো একটা বিপদ ঘটে, দুর্ঘটনা ঘটে যায়। তো সেই দুর্ঘটনার জন্য যদি দুর্ঘটনা কবলে আমি পড়ে যাই, এই জন্য সে কোনো দুর্ঘটনায় জড়াতে চাবে না, রিস্ক ফ্যাক্টরের মধ্যে সে যাবে না, এই জন্য সে ঘর থেকে বের হয় না। এই হচ্ছে তার লজিক। আচ্ছা, চড়িত না গাড়ি, কোনো গাড়িতে সে চড়বে না, কি জানি কখন উল্টায় গাড়িখানি, গাড়ি যেহেতু উল্টায় যাইতে পারে তো গাড়িতেই চড়ে না। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, মানে নৌকার ইঞ্জিন সব ডুবে যাচ্ছে প্রায়, এটা তো সত্যি, আসলে নৌকা তো ডুবে। তারপর রেলে কলিশন হয়, মানে রেল কলিশন বলতে হচ্ছে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা। রেল কলিশন মানে যে রেলের ট্র্যাক থেকে রেল পড়ে যায়, বা দুই রেল একসাথে হয়ে কলিশন হয়, মানে দুইটা একসাথে সংঘর্ষ হয়। তো এরকম তো হচ্ছেই স্বাভাবিক, এরকম তো প্রায়ই হয়। তারপর হচ্ছে হাঁটিলে, যদি পথে হাঁটতে যাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গাড়িতে চড়বো না, নৌকাতে চড়বো না, রেলে উঠবো না, তাহলে কি হাঁটতে হাঁটতে গেলেও অনেক সমস্যা। কি সমস্যা? যেমন হচ্ছে সর্প মানে সাপ আছে, কুকুর, হ্যাঁ এসব তো আছে, যদি কামড় দেয়। আর গাড়ি চাপা পড়ার ভয়, মানে হাঁটতে গিয়েও তো গাড়ি চাপা দিতে পারে, গাড়িতে উঠলে গাড়ি উল্টায় দিতে পারে, আবার হাঁটতে গেলে গাড়ি চাপা দিতে পারে, মানে কত রকম সমস্যা হতে পারে। আচ্ছা, এই জন্য নন্দলাল কি করে? নন্দলাল কিছুই করে না, একটা কাজ করে, সেটা কি? তাই সে শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সে সারাটা জীবন শুয়ে শুয়ে কষ্টে জীবন পার করছে। কেন? যাতে সে কোনো সমস্যায় না পড়ে, নির্বিঘ্নে জীবন যাতে কাটে। এবং সে দেশ নিয়ে, যদিও এই অংশটা এখানে নাই, নন্দলাল যে কবিতা, সেই কবিতার মধ্যে একটা জায়গা আছে যে সে দেশ নিয়ে অনেক চিন্তা করে, দেশের উপকার করার জন্য দেশকে কীভাবে সার্ভিস দেওয়া যায় এটা নিয়ে অনেক সে চিন্তা করে। এতে করে নন্দলাল এই দেশ নিয়ে চিন্তা করতেছে, এই জন্য সে কোথাও সে বেরোয় না, যাতে তার কোনো ক্ষতি না হয়। এমনকি তার পাশের ঘরে তার ভাই মারা যাচ্ছে, তার ভাইকে সে দেখতে যায় না, যদি সেই রোগে সে আক্রান্ত হয়, সে ঘর থেকে বের হয় না।
সে যদি মারা যায় তো দেশের চিন্তা কে করবে, দেশ নিয়ে চিন্তা কে করবে? চিন্তাবিদ কমে গেল না। হ্যাঁ, তো সে এই জন্য দেশের জন্যে, সে পরের ভালোর জন্যে, পরের ভালোর জন্য নিজের ভাই মরে যাচ্ছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পরের ভালোর জন্যে সে নিজে ঘরের মধ্যে শুয়ে বসে আছে, যাতে করে সে দেশের সেবা করতে পারে, তার সে যাতে কোনো দুর্ঘটনার কবলে না পড়ে। এই জন্য সর্বশেষ লাইন কি বলতেছে? সকলে বলিল, ভালারে নন্দ, বেঁচে থাক চিরকাল, তুই সবচেয়ে ভালো, তুই চিরকাল বেঁচে থাক। এই হচ্ছে অবস্থা। তো নন্দলাল হচ্ছে সেই ক্যারেক্টার, নন্দলাল হচ্ছে সেই ছেলে যে হচ্ছে সর্বোচ্চ অলস, আর তাই সে অলসতাকে কেন্দ্র করে পৃথিবীর হচ্ছে এক নম্বর অলস, এবং সেই অলসতাকে কেন্দ্র করে তার অলসতা সে স্বীকার করে না, সেটা অলস, সেটা স্বীকার করবে না। স্বীকার না করে সে বলার চেষ্টা করে আমার এটা হচ্ছে দেশের জন্য সেবা, মানে আমি যেটা করতেছি এটা মানুষের উপকার করতেছি, এটা আমার অলসতা না। হ্যাঁ, আমার দুর্বলতা আমি না দেখে না স্বীকার করে বরঞ্চ সেইটাকে আমি আমার সৌন্দর্যতায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো বাঙালি তো শৌখিন মানুষ, তো এই যে শৌখিন বাঙালির শৌখিনতায় বাঙালিকে নিরীহ করে তুলেছে, অসহায় করে তুলেছে। তো এটা নিয়েই হচ্ছে আজকের গল্পের মূলত কনটেক্সটটা। তো নিরীহ বাঙালি, তো এই আমরা এখন একটু গল্পে যাই, মানে প্রবন্ধে যাই। তো প্রবন্ধে সেখানে কি বলা হচ্ছে? প্রবন্ধে বলা হচ্ছে যে প্রথমেই রোকেয়া সাখাওয়াত বলতেছেন যে আমরা হচ্ছে দুর্বল নিরীহ বাঙালি, অর্থাৎ একদম নরম কোমল বাঙালি। আমার ভিতরে একটা আমরা না কোনো শক্ত কোনো কাজ করতে চাই না, আমরা সব দুর্বল হয়ে থাকতে চাই, আমরা নরম হয়ে থাকতে চাই, জুজু হয়ে থাকতে চাই, অন্যের গোলামিগিরি করি, গোলাম হয়ে থাকতে চাই। হ্যাঁ, আমরা শাসন করব এরকম না, যেহেতু এটা ব্রিটিশ পিরিয়ডের সময়ের লেখা, তো সেই সময় দেখা যাচ্ছে যে আমরা সবার কি করছি, আমরা হচ্ছে অন্যকে অনুকরণ করি, নকল করি, কপি করি, কিন্তু আমরা নিজে কোনো একটা কিছু করব সেটার মধ্যে আমরা নাই। হ্যাঁ, কেউ একজন করে রেখে দিছে, তারটা আমরা কপি করবো বসে বসে। এই হচ্ছে আমাদের বাঙালির একটা সমস্যা। এই জন্য আমরা বাঙালির নিরীহ, আমরা তো গোলাম, তা আমাদের মধ্যে আবার ওইসব বিদ্রোহী ভাব কেন জাগবে? হ্যাঁ, নজরুল কেন হতে হবে? নজরুল যদিও সে নজরুল বাঙালি, কিন্তু কথা হচ্ছে সাধারণ বাঙালি, নজরুল তার সাধারণ বাঙালির মধ্যে পড়ে না, সে তো এক্সেপশনাল, সে অন্যরকম। হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষের কথা বলা হচ্ছে, যারা একটু ধরো কথার কথা গরিব না, মনে করো গরিব মানুষটা খেটে কর্মে হচ্ছে বেঁচে থাকে, কিন্তু যারা মনে করো একটু পয়সাওয়ালা ধনবান ব্যক্তি, যাদের অনেক কিছু করার সুযোগ রয়েছে, সেই সকল বাঙালিদেরকে উনি বলতেছে নিরীহ বাঙালি, যে আমার অনেক কাজ করার সুযোগ ছিল, আমার অনেক অর্থ ছিল, আমার অনেক মেধা ছিল, আমার অনেক পরিশ্রম করার যোগ্যতা ছিল, সব কিছু আল্লাহ আমাকে দিয়েছিলেন, কিন্তু আমি কাজে লাগাচ্ছি না। কেন? আমি অলস, আমি খেতে পছন্দ করি, আমার বিশাল ভুঁড়ি আছে, এই হচ্ছে আমি বাঙালি। তো এটা নিয়ে হচ্ছে আজকের প্রবন্ধ, আশা করি বোঝা গিয়েছে। এবার চলি আমরা কি বলতেছে। তাহলে বললো যে এই বাঙালি শব্দের মধ্যে কেমন যেন একটা সুমধুর তরল কোমল ভাব প্রকাশ করা হয়েছে। বাঙালির মধ্যে যেন একটা কেমন যেন একটা বাঙালি কথাটা শুনলে একটা ব্যঙ্গ ভাব আসে। আর মূলত আজকের যে প্রবন্ধটা, এটা কিন্তু একটা ব্যঙ্গাত্মক প্রবন্ধ। হ্যাঁ, মানে এক কথায় ব্যঙ্গ করে, ক্রিটিসাইজ করে, মক করে এই কথাটা বলা হয়েছে আসলে। এটা সিরিয়াস, মানে উনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর মধ্যে কিন্তু এক ধরনের একটা কৌতুক রয়েছে, ক্রিটিসাইজ রয়েছে। তো এই যে কৌতুক বা এই যে হিউমারগুলো, এই হিউমারগুলো কিন্তু ধরতে হবে, বুঝতে হবে। সব কথাকে সিরিয়াসলি নিলে হবে না। উনি সিরিয়াস কথাগুলো হিউমারের সুরে বলেছেন, এই জিনিসটা একটু বুঝতে হবে যে ওনার কৌতুকটা বুঝতে হবে। উনি সিরিয়াস কথা বলছেন, কিন্তু সিরিয়াস কথা বলতে গিয়ে একটু হিউমার অ্যাড করে কথা বলছেন। এই হিউমারটা একটু আমাদের বুঝতে হবে যে উনি কী কৌতুকটা করছেন, কি ব্যঙ্গটা করছেন, মকটা কোথায় করছেন। হ্যাঁ, আমাদের যে পোকিং করতেছে এটা কীভাবে করতেছে, কোন জায়গায় করতেছে, সেটা নিয়ে কিন্তু আমাদের বুঝতে হবে। এটাই কিন্তু বোঝার দরকার। এটা না বুঝলে কিন্তু আমরা সৃজনশীল ভালো করে লিখতে পারবো না। আচ্ছা, তো এই বাঙালি শব্দে কেমন যেন একটা সুমধুর তরল একটা কোমল ভাব প্রকাশ করা হয়েছে। আহা, বাঙালি হচ্ছে কেমন? অমীয় সিক্ত। অমীয় সিক্ত মানে হচ্ছে একেবারে নরম কোমল। হ্যাঁ, তারপর হচ্ছে বাঙালি বলতেছে যে এই অমীয় সিক্ত বাঙালি কোন বিধাতা গড়িয়াছিলেন, মানে কোন বিধাতা, হ্যাঁ, এই এরকম নরম কোমল বাঙালিকে গড়েছিলেন। বাঙালি শুনলে কি মনে হয়? বাঙালি শুনলে মনে হয় হচ্ছে কুসুমের সুকুমার্য। কুসুমের যে সৌকুমার্য, এটার মানেটা কি? কুসুম মানে তো ফুল, আর সৌকুমার্য মানে সৌন্দর্য, মানে হচ্ছে ফুলের সৌন্দর্য। চন্দ্রের চন্দ্রিকা মানে চাঁদের আলো, মধুর মাধুরী মানে মধুর যে মিষ্টতা, জ্যোতিকার সৌরভ, ফুলের সৌরভ, ফুলের সুবাস বা গন্ধ, সুপ্তির নীরবতা মানে ঘুমের নীরবতা বা নিদ্রার নীরবতা, ভূধরের অচলতা মানে হচ্ছে পৃথিবীর যে অচলতা, নবনীর কোমলতা, নবনী মানে হচ্ছে মাখন মানে নরম, হ্যাঁ মানে ওই মাখনের কোমলতা, মানে মাখনের মতো কোমল আর কি আমরা। তারপর সলিলের তরলতা মানে পানির তরলতা, মানে এই যে সব কিছুর মধ্যে দেখো, এই যে যা কিছু বলা হচ্ছে সব কিছুর মধ্যে একটা মিষ্টি নরম একটা কি বলবো একটা সফটনেস একটা ব্যাপার স্যাপার, মানে আমাদের ভিতরে না সেই বিদ্রোহী ভাবটা নেই। আমরা কেমন যেন একটু অলস নরম কোমল কোমল জিনিসগুলোকে আমরা খুব আঁকড়ে ধরি। আমাদের যত উপন্যাস, আমাদের যত কথাবার্তা, আমাদের যত উপমা, সব কিছুর মধ্যে একটু কোমলতা, নমনীয়তা, হ্যাঁ তারপর হচ্ছে মিষ্টতা, এইগুলা ভরা। কিন্তু তার মধ্যে যে আরও অনেক জিনিস থাকে সেগুলো নিয়ে আমরা এত চিন্তা করি না। আমাদের সবসময় কেন জানি আমরা ওই নরম বিষয়গুলোকে, কোমল ব্যাপারটাকে আমরা বেশি অগ্রাধিকার দিই আসলে, মানে জীবনটাকে সহজ করার চিন্তা করি। কিন্তু আমরা চিন্তা করি না যে জীবন আসলে সহজ না। জীবনে দুটা জিনিস একদম কনফার্ম থাকবে, একটা হচ্ছে হার্ডওয়ার্ক, আর হার্ডওয়ার্ক করার পরই মূলত আমরা হচ্ছে বিশ্রামটা করতে পারবো। কিন্তু আমরা জীবনে শুধু বিশ্রামটা নিয়ে পড়ে থাকি, কিন্তু বিশ্রামের আগে যে হার্ডওয়ার্ক করতে হয়, মানে বিশ্রাম জিনিসটা কী এটা বোঝার জন্য তো আগে তাকে কঠোর পরিশ্রম করতে হয়। একটা মানুষ যদি সারা জীবন বিশ্রাম করে তো সে কঠোর পরিশ্রম মানে সে তো বিশ্রাম বুঝতে পারবে না। একটা মানুষ সারা জীবন ঘুমাচ্ছে, তাহলে ঘুমের ঘুমের যে কি পরিমাণ দরকার, ঘুম যে মানুষের কি প্রয়োজন, যেটা তো মানুষ বুঝতে পারবে না, তাই না? তাহলে ঘুমের প্রয়োজন কি, এটা বোঝার জন্য কি করতে হবে? জেগে থাকতে হবে। বিশ্রাম কি, এটা বোঝার জন্য কি করতে হবে? পরিশ্রম করতে হবে। কিন্তু না, আমরা পরিশ্রম করবো না, আমরা খালি বিশ্রামটাই করব। আমরা জেগে থাকার বেলা না, খালি ঘুমানোর বেলায় আছে। তো এই হচ্ছে আমাদের বাঙালিদের একটা স্বভাব আসলে। আচ্ছা, তারপর কি বলতেছে যে এক কথায় তো বাঙালি সম্পর্কে বললো, এক কথায় বিশ্বজগতের সমুদয় সৌন্দর্য, সমুদয় মানে সমস্ত সৌন্দর্য এবং স্নিগ্ধতা লইয়া বাঙালি গঠিত হইয়াছে। আমাদের নামটি, আমাদের কোন নামটা, এই যে বাঙালি নাম যেটা আমাদের দেওয়া হয়েছে, আমাদের বাঙালি নামটি যেমন শ্রুতিমধুর, তদ্রূপ আমাদের সমুদয়, সমুদয় মানে সমস্ত ক্রিয়াকলাপ, আমাদের সমস্ত কাজকর্ম, ক্রিয়াকলাপ মানে হচ্ছে কাজকর্ম, সহজ এবং সরল। আমরা সহজ কাজ বেছে নিই। আমরা কেন জানি হার্ডওয়ার্ক করা, কঠিন পরিশ্রম করলে আমরা যে আমাদের অ্যাচিভমেন্টটাও যে অনেক বিশাল হবে এটা বোঝার চেষ্টা করি না। সহজ কাজ করে কেউ কোনো দিন বিশাল অ্যাচিভমেন্ট করতে পারে না তো। কঠোর পরিশ্রমের দ্বারাই তো অনেক বড় অর্জন হয়, কিন্তু না, আমরা কাজ করব ছোট, অল্প, সহজ, অর্জন হবে এত বড়, তাই কেন হয়? এই জন্য বাঙালির তো বড় অর্জন হয় না, এই বাঙালির অধপতন তো এইখান থেকেই হয়। আচ্ছা, আমরা হচ্ছে মূর্তিমতী কবিতা, যদি ভারতবর্ষকে মূর্তিমতী কবিতা বলতে হচ্ছে আলস্যের কবি আর কি আমরা, মানে আমাদের কবিতার মধ্যেও আলস্য আছে, আমাদের কাজকর্মের মধ্যেও আলস্য আছে। কীরকম? যেমন একটা উদাহরণ দিচ্ছে, খুব ভালো একটা উদাহরণ। যেমন বলছে যে যদি ভারতবর্ষকে ইংরেজি ধরনের একটা অট্টালিকা মনে করা হয়, তবে বঙ্গদেশ হচ্ছে তার বৈঠকখানা। মানে ভারতবর্ষকে ইংরেজকে বলা হচ্ছে একটা বিরাট অট্টালিকা, তা সেই অট্টালিকার মধ্যে বাঙালি কি? বাঙালি তার বৈঠকখানা। বৈঠকখানা বলতে আমরা কি বুঝি? মনে রাখতে হবে, বৈঠকখানা মানে হচ্ছে ড্রয়িং রুম। আমরা হচ্ছে ড্রয়িং রুম। তার ড্রয়িং রুমটা কি জিনিস? ড্রয়িং রুম হচ্ছে সেই জায়গা যেটা হচ্ছে সাজসজ্জার জায়গা, মানে সেজে গুজে থাকবে। বাঙালির মধ্যে একটু সাজগোজ, মানে একটু হাবভাব বেশি, মানে আমি কি, আমার কয় টাকা আছে, কি বিষয় আছে, এগুলো আমার দেখার দরকার নাই, কিন্তু আমার ওই হাব ভাব পোশাক আশাকে আমি পোস্ট পাসের মধ্যে অনেক ভালো থাকবো। এটা হচ্ছে বাঙালি হচ্ছে এইরকম, মানে সব কিছুর মধ্যে একটা মানে সৌন্দর্য ভাব নিয়ে থাকতে হবে। মানে সকল সুন্দরী কি সুন্দর, বিষয়টা বুঝতে হবে কিন্তু, সকল সুন্দরী কিন্তু সুন্দর না। কারণ সারা জীবন যদি সৌন্দর্যের পেছনে পড়ে থাকি তাহলে অসুন্দর বিষয়টাকে তো আমার গ্রহণ করতে হবে। কারণ অসুন্দর বিষয়টা যতক্ষণ না বুঝতে পারবো, হার্ডওয়ার্ক যতক্ষণ না করব, অসুন্দর বা কষ্ট যতক্ষণ না বুঝবো, ততক্ষণ পর্যন্ত শান্তি কি, বিশ্রাম কি, সফলতা কি, এগুলো বুঝতে পারবো না। আমরা মুদ্রার এক পিঠটা দেখার চেষ্টা করি, আর এক পিঠের বেলায় আমরা নাই। ঠিক আছে? তাহলে এই ভারতবর্ষকে যদি আমরা ইংরেজদের, যেহেতু ইংরেজদের আমল ছিল তখন সেই সময়, এই জন্য বলা হচ্ছে তাদের যদি বিরাট একটা অট্টালিকা মনে করা হয়, বিশাল প্রাসাদ মনে করা হয়, তাহলে বঙ্গদেশ তো সেই ব্রিটিশদের একটা অংশ ছিল তখন, তাই সেটা হচ্ছে একটা বৈঠকখানা।
এবং বাঙালি তাহাতে কি করে? সাজসজ্জা করে, যেটাকে বলা হয়েছে, উনি বলেছেন যে ড্রয়িং রুম সুইট, যেখানে একটু সাজসজ্জা হয়, মানে সাজা গোজার মধ্যে থাকে। বাঙালি কি দেখবা, দেখতে কতখানি কি ভালো মন্দ এটা দেখার দরকার নেই, কিন্তু তুমি দেখতে যেই রকমই হও না কেন, তুমি দেখতে সুন্দর হও, কালা হও, ধলা হও, যে গঠনের হও না কেন, লম্বা পিঠে যা ইচ্ছা হও, তোমাকে সাজা লাগবে, সাজতে হবে, সেজেই জীবন নষ্ট করে দিব। এই হচ্ছে বাঙালি। আচ্ছা, তারপর যদি ভারতবর্ষকে একটা সরোবর মনে করেন, মানে গোটা ভারতবর্ষ, হ্যাঁ, গোটা ভারতবর্ষকে যদি আপনি কি মনে করেন একটা সরোবর, সরোবর মানে কি পুকুর, গোটা ভারতবর্ষকে যদি আপনি পুকুর মনে করেন, বাঙালি তাতে হচ্ছে পদ্ম, বুঝছো? মানে গোটা ভারতবর্ষের একটা পুকুর, বাঙালি পদ্ম। দেখো গোটা পুকুরের মধ্যে পদ্মর দিকেই কিন্তু আমরা তাকায় থাকি, মানে পদ্মটা অনেক সুন্দর, এত বড় একটা পুকুর, সেই পুকুরের দিকে খেয়াল না করে আমরা পদ্মের দিক তাকাই, কিন্তু আমরা এটা বোঝার চেষ্টা করি না যে ওই পদ্মটার দিকেই যত ফোকাস দিচ্ছি, ওইটাকে যে এত শো অফ করাচ্ছি, মেন বিষয়টা হচ্ছে ভাই আগে পুকুরটা আগে, পদ্ম আগে না পুকুর আগে? কথাটাকে বুঝতে হবে, আগে পুকুর না পদ্ম, মানে সরোবর আগে না পদ্ম নিয়ে আগে। এখন কথা হচ্ছে যে এই পদ্মিনী, মানে পদ্মিনী বলতে এখানে পদ্ম বোঝানো হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা না পুকুরের দিকে বেশি খেয়াল দিই না, পুকুরের যত্ন নেই না, আমরা পদ্মটার দিকে অনেক বেশি তাকাই, ওইটা নিয়ে আমাদের যত ছলাকলা, ওইটা নিয়ে আমাদের যত কবিতা, কিন্তু আসল যে যেখান থেকে উৎপত্তি পুকুর, ওইটা নিয়ে আগে কথা বলা দরকার। আমরা উৎপত্তি উৎস নিয়ে কথা বলি না, সব কিছুর পরে যে একটা সৌন্দর্য যেটা দাঁড়ায় সেইটা নিয়ে হচ্ছে আমাদের বিরাট কথাবার্তা। তো এই হচ্ছে আমাদের বাঙালিদের সমস্যা আসলে। হ্যাঁ, আচ্ছা, যেমন কথার কথা হচ্ছে গাছের ফুল, আমরা ফুলের দিকে তাকাই বেশি, ফুল নিয়ে আমাদের ছলাকলা বেশি, ফুল নিয়ে আমাদের হচ্ছে হাবভাব বেশি, কিন্তু কথা হচ্ছে ভাই ফুলটা কোথায় জন্মালো? গাছে। পরিচর্যা বেশি দরকার কার? গাছের। তো গাছ নিয়ে আগে বেশি কথাবার্তা বলতো না, গাছ ইম্পর্টেন্ট না, ফুল ইম্পর্টেন্ট। আর আমরা আবার কী করি, সেই ফুলটা দেখে আবার টাস করে ছিঁড়ে ফেলি। গাছের পরিচর্যা করতে কিন্তু আমরা খুব একটা পারদর্শী না, গাছ পরিচর্যার বেলায় নেই, কিন্তু গাছ যখন ফুল দেয়, ফুলটা টান দিয়ে নেওয়ার বেলায় আমরা আছি। ওই হচ্ছে আমরা, এর হচ্ছে বাঙালি, মানে সহজে সৌন্দর্যকে অ্যাচিভ করা। সহজে সৌন্দর্য অ্যাচিভ হয় কেমনে? যখন টক করে যখন ফুলটা নিয়ে ফেলি, তখন কি ওইটা কি আমরা মনে করি হচ্ছে সেটা, এটাকে মনে করি হচ্ছে আমরা হচ্ছে ওইটা, অর্থাৎ আমরা গাছের পরিচর্যা না করে আমরা ফুলটা হওয়ার সাথে সাথে ফুলটা ছিঁড়ে নিয়ে নিচ্ছি, কিন্তু ওখান থেকে আরও ফুল পাওয়ার জন্যে গাছের যে আরও পরিচর্যা করা দরকার, সেইটার দিকে আমরা কখনো নজর দেই না। সেটা নিয়ে উনি কথা বলছেন এবং বলতেছেন যে আরও কথা বলছে যে যদি ভারতবর্ষকে একখানা উপন্যাস মনে করা হয়, তাহলে বাঙালি হলো তার নায়িকা।
আর ভারতের পুরুষ সমাজে বাঙালি হচ্ছে পুরুষিকা। অতএব আমরা হচ্ছে মূর্তিমান কাব্য। এখন এই মূর্তিমান কাব্য কাদের বলা হয়েছে? মূর্তিমান কাব্য হচ্ছে বাঙালিরা, অর্থাৎ আমরা হচ্ছে একটা ছন্দময়ী বাঙালি কাব্য। এই ছন্দময়ী বাঙালি কাব্য বলতে এই উপন্যাসের মধ্যে পুরুষই হচ্ছে পুরুষ শাসন করবে। ভারতে পুরুষ সমাজ কি বলেছে? ভারত হচ্ছে বাঙালি পুরুষিকা, অর্থাৎ পুরুষরাই হচ্ছে এই ভারত সমাজকে শাসন করতেছে, আর বাঙালি সেখানে নায়িকা। অ্যান্ড উপন্যাস বা সিনেমার মধ্যে নায়িকার কাজ কি? নায়িকার কাজ খুবই মানে বিশেষ করে দেখা যাচ্ছে আমরা বেশিরভাগ এখন যে আমাদের যে ট্রেন্ডি যে গল্পগুলো বলা হয়, সবাই না, সব লেখকের কথা বলা হচ্ছে না, কিন্তু ট্রেন্ডি বা বেশি যে গল্পগুলো চলে বেশি দেখা যাচ্ছে সিনেমার মধ্যে, এই যে আমরা এখন সিনেমা যে দেখি সেই সিনেমার মধ্যে নায়কের কাজকর্ম বেশি, নায়িকার গুরুত্ব অনেক কম। কিন্তু আমাদের জীবন কি তাই? আমাদের জীবনে নারী এবং পুরুষ উভয়ের গুরুত্ব কিন্তু সেম। কিন্তু আমরা কি করতেছি? আমরা হচ্ছে আমাদের জীবনে ওই এমনভাবে পোর্ট্রে করা হয়, আমাদের সিনেমা উপন্যাসটা এমনভাবে লেখা হয় যেখানে মনে হচ্ছে পুরুষই সব, নায়িকা হচ্ছে সাইডে আর কি, ওই যখন গান বাজনা হবে, নাচা গানা হবে, তখন সেই সময় বা প্রেম ভালোবাসার টাইমে নায়িকাকে আনা হবে। মানে এই হচ্ছে আমাদের গুরুত্বের ব্যাপার। কিন্তু নারীও যে একটা সমান গুরুত্বের জায়গা, এটা নিয়ে আমরা কথাবার্তা বলি না। আচ্ছা, আর কি বলছে? আমাদের খাদ্যদ্রব্যগুলো কেমন এটা বুঝতে হবে। আমরা যেহেতু কোমল বাঙালি, তা আমাদের খাদ্যদ্রব্য হবে কি অতি রসালো, স্বাদের। কি কি হবে? যেমন আমাদের খাদ্যদ্রব্য হচ্ছে পুঁই শাকের ডাঁটা, সজিনা, পুঁটি মাছের ঝোল, পুঁটি মৎস্যের, মৎস্য মানে মাছ আর কি, পুঁটি মাছের ঝোল, এগুলা কি অতিশয় মানে অনেক, সরস মানে রসালো বা স্বাদ। আমাদের খাদ্যদ্রব্যগুলো আরও কি আছে? যেমন ঘৃত মানে ঘি, দুগ্ধ মানে দুধ, ছানা, নবনীত, নবনীত মানে আগেই বলেছি মাখন, ক্ষীর, সর, সন্দেশ, রসগোল্লা অতিশয় সুস্বাদু। তারপর হচ্ছে আমাদের প্রধান দেশের ফল, আমাদের দেশের ফল কি? দেশের ফল হচ্ছে আমরা কি কি খাই? আমরা খাই হচ্ছে ফল, আম্র, কাঁঠাল, হ্যাঁ, রসালো কাঁঠাল, মধুর, এগুলা। এখন কথা হচ্ছে অতএব আমাদের এই যে খাদ্য সামগ্রী, এই খাদ্য সামগ্রীগুলো কেমন? ত্রিগুণাত্মক, মানে তিন গুণে গুণান্বিত আমাদের খাদ্য সামগ্রীগুলো। সেই তিন গুণে গুণান্বিত কি কি? সরস, সরস মানে কি? রসালো মানে স্বাদের, সুস্বাদু মানে প্রচণ্ড সুস্বাদু, এবং মধুর মানে মিষ্টি। আমরা হচ্ছে এইটা জিনিসপত্র খাই, কিন্তু আমরা না তিতা জিনিসপত্র খাই না। যে জিনিস তিতা লাগে, মানে তিতা জিনিসের ওষুধি গুণ বেশি, ওগুলা খাবো না। আমরা স্বাদের জিনিস খাবো, খাই আমাদের ভুঁড়ি মোটা করবো। যদি আমার ভুঁড়ি আছে অনেক, আমি অনেক খাই, কিন্তু ওই তো বললাম না, মানে আমিও তো বাঙালি, আমার মধ্যেও কিন্তু এখানে যে বৈশিষ্ট্যগুলো লেখা হয়েছে অনেক বৈশিষ্ট্য কিন্তু আমার মধ্যেও আছে সত্যিকার অর্থে। আচ্ছা, এখন খাদ্যের গুণ অনুসারে শরীরের পুষ্টি হয়।
তাই সজিনা যেমন বীজবহুল, তাই আমাদের দেশে তেমনি ভুঁড়িটিও স্থূল। স্থূল মানে বোঝা গেছে তো, মোটা। নবনীতে কোমলতা অধিক, মানে ওই যে মাখন, সে তো কোমল অনেক অধিক। এখন নবনীতে যেরকম কোমলতা অনেক বেশি, নরম, কোমলতা বলতে কি একদম নরম, নরম অনেক বেশি, তাই আমাদের স্বভাবের মধ্যে ভীরুতা অধিক। মানে আমাদের স্বভাবের মধ্যে আমরা বিদ্রোহী ভাবটা না রেখে আমরা ভয় পাই বেশি। অন্যজন কি বললো না বললো এগুলো আমরা খুব চিন্তা করি। আমাদের মাথার মধ্যে এই চিন্তা হয়, আহা এই কাজটা করবো, অন্যজন সে কী বলবে, ছি ছি ছি, তুই এটা করতে পারলি, তুই করবি এটা, তোর দ্বারা এটা হবে, তুই পারবি, থাক থাক ছেড়ে দে ছেড়ে দে, তোর এত কিছু করার দরকার নেই। আমার মেয়েটা না বলে আমার মেয়েটা না দুর্বল, আমার মেয়েটা না মেধা নাই। তো মেধা নাই দুর্বল কে বলছে এই কথা? চেষ্টা করছো, চেষ্টা করার আগে দুর্বল, ওর পেছনে লেগে থাকতে হবে তো। এইগুলো আমরা চিন্তা করি না, আগেই দুর্বল, আগেই খারাপ, এগুলো আমরা পড়ে থাকি। মানে আগেই নিরীহ করে দাও, আগে অসহায় করে দাও। বাঙালি তার যোগ্যতা না বুঝে আগেই সে নিরীহ, আগেই সে কোমল, আগেই সে নরম, কেন? আচ্ছা, তারপর কি বলা হচ্ছে? শারীরিক সৌন্দর্য সম্বন্ধে অধিক বলা নিষ্প্রয়োজনীয়। মানে শারীরিক সৌন্দর্যের কথা নাই বা বলি, আমরা এখন হচ্ছে একটু পোশাক পরিচ্ছদের কথা বলি। যেমন কি বলা হচ্ছে, আমাদের বরঙ্গ। আচ্ছা, এখানে বর মানে কিন্তু আশীর্বাদ না, বরও না, মানে স্বামী না, হ্যাঁ, এখানে বর বলতে হচ্ছে সুন্দর, আমাদের সুন্দর অঙ্গ, যেমন হচ্ছে তৈলাক্ত সিক্ত নবগঠিত, তেল তেল আমাদের শরীরে চর্বি বেশি, তেল বেশি, তৈলাক্ত নবগঠিত সুকোমল। আবার পরিধেয় যে তদ্রূপ অতি সূক্ষ্ম সিমলা, সিমলা তো একটা বিখ্যাত জায়গা, সেখানকার ধুতি চাদর, এগুলো হচ্ছে আমরা পরি, মানে খুব কোমল নরম জিনিস আমরা পরে থাকি। আর ইহাতে বায়ু সঞ্চালনের কোনো বাধাবিঘ্ন হয় না, মানে আমাদের আবার শরীরে সুন্দর পোশাকও পরবো, ভিতরে বায়ু ঢুকতে হবে, মানে একটা ঢিলা ঢালা পোশাক, এবং মানে আমরা হচ্ছে মোটামুটি সুন্দর পোশাকগুলো আমরা পরবো, মানে পোস্ট পাসের মধ্যে আমরা থাকবো। মানে আমি কি, আমি কেমন, আমার যোগ্যতা কেমন, এটা কিন্তু বিষয় না, আমার পোশাকের দিকে আমার নজর বেশি, পোশাকই হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট বেশি। আচ্ছা, মানে আমাদের বায়ু সঞ্চালন বা ভেন্টিলেশন যেটাকে বলা হয়, এটার কোনো বাধাবিঘ্ন যাতে না হয়। আমরা সবসময় কি করি, আমরা সবসময় সভ্যতার অনুরোধে মাঝে মাঝে কি করি, কোট শার্ট ব্যবহার করি বটে। কেন কোট শার্ট ব্যবহার করি? কারণ পুরুষ মানুষ আবার সবই সহ্য হয়। মাঝে মাঝে কিন্তু আমরা ওই খোলামেলা পোশাক, মানে হচ্ছে ঢিলা ঢালা পোশাক যেরকম পরি, হ্যাঁ, ওই সুন্দর সুন্দর কাপড় চোপড় যেরকম পরি, আবার আমরা আবার একটু ওই ঢিলা ঢালা পোশাকের বাইরে ওই ইংরেজদেরকে অনুসরণ করতে গিয়ে, নিজেদেরকে স্মার্ট প্রকাশ করতে গিয়ে, বাঙালিত্ব না দেখাতে গিয়ে, বাঙালির পোশাকের মধ্যেই যে অনেক বেশি স্মার্টনেস আছে তা দেখাইতে না গিয়ে আমরা আবার একটু ওভার স্মার্ট দেখানোর চেষ্টা করি। আমরা বাঙালি আবার সব পরি, কোট টোট সব পরে থাকি, মানে আমরা কথা হচ্ছে পুরুষ মানুষ আমরা সব সহ্য করি, ঠিক আছে। কিন্তু অর্ধাঙ্গী এবং হেমাঙ্গী, আচ্ছা এখন আমরা এই যে এখানে, তার মানে এখানে নারীদের কথা বলা হচ্ছে, তো নারীদের কথা আমরা একটু পরের পর্বে বলি। আপাতত আজকে আমাদের এই প্রবন্ধের এই পর্বটা এখানেই শেষ হোক, এটা প্রথম পর্ব ছিল, আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আরও অনেক আলোচনা করব। আপাতত এখানে শেষ করছি।